বালতির মধ্যে পানি নিয়ে এইভাবে ঘুরাইলে যে রকম পানি ঘুরে স্রোত বয়ে যায়, ঠিক তেমনি ভাবে এই দুনিয়ার সমস্ত পানি এইভাবে ঘুরতে রইল। আপনারা খেয়াল করবেন, কোন পাত্রের পানি যদি এইভাবে ঘোরানো হয় তাহলে একদম মিডল পয়েন্টে, একদম মাঝখানে দুই একটা বুদবুদ হওয়ার সম্ভাবনা থাকে, দুই একটা ফেনা হওয়ার সম্ভাবনা থাকে। তো এই দুনিয়ার সমস্ত পানি যখন এইভাবে ঘোরানো হলো, একদম মিডিল পয়েন্টে, একদম মাঝখানে কিছু বুদবুদের সৃষ্টি হলো, ফেনার সৃষ্টি হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন যে ওই ফেনাগুলো আস্তে আস্তে শক্ত হইতে লাগলো, শক্ত হইতে লাগলো এবং অর্ধ হাত পরিমাণ ফেনাকে আল্লাহ তাআলা মাটিতে রূপ দিলেন, মাটি বানিয়ে দিলেন। সেখান থেকে জমিনের সূচনা। এই যে আমরা জমি যা দেখতেছি, মাটি।